আপনি নিশ্চয়ই সারাদিন নিঃসঙ্গ সময় কাটান। আমি না এলে খেলার জন্য কেউ নেই।
অনেকেই না জানিয়ে চলে আসে, তাই আমার নিঃসঙ্গ হওয়ার সুযোগ নেই।
এক বছরে খেলায় বেশ উন্নতি করেছেন। হুম, বেশ ঈর্ষণীয়।
পা দুটো নিস্তেজ হবার পর খুব বেশি চলতে পারি না। হয় একা বসে খেলি, না হয় সারাদিন বই পড়ে কাটিয়ে দিই। সেজন্যই এই খেলায় পারদর্শী হয়েছি। তবে তোমার মতো ঘুরে বেড়াতে পারলে জীবনটাকে অনেক উপভোগ করতে পারতাম।
এমনভাবে কথা বলছেন যেন আপনি একজন সন্ন্যাসী। আপনি এখানে বসে থেকে চারিদিকে কারা বেঁচে থাকবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেন। রোমাঞ্চকর কাজ।
আমি সামান্য কিছু ব্যবসা করি, বলার মতো কিছু না। তোমার মতো এই পৃথিবীর ভাগ্য নিয়ে খেলি না।
আপনার উদ্দেশ্যও তেমন না। আমি সারাটা জীবন শুধু নিজের শখের পেছনেই ছুটে বেরিয়েছি, কিন্তু আপনি বিগত বছরগুলোতে ফ্যাঙ্গন ট্যালির জন্য যা কিছু সম্ভব তার সবই করেছেন।
হুম, এতে হাসির কি আছে? চারদিকের সবাই ফ্যাঙ্গুন ট্যালি পেতে চায়, কিন্তু কেউ জানে না এটা আসলে শরীরে আঁকা ট্যাটু। একমাত্র বরফ চক্রের মাস্টার ছাড়া এর খোঁজ আর কারো জানা সম্ভব না। তাহলে আমি কিভাবে পাবো?
হুম, একটা কথা শুনেছি, লুহির মেয়ে নাকি এখনো বেঁচে আছে। ও যদি জানতে পারে ওর মাকে আপনিই হত্যা করেছেন, মেয়েটা আপনার অবস্থা কি করবে? হুম,
হুম হুম তাহলে তুমি এখানে আমার জীবনের নিরাপত্তা দিতে এসেছ? আমি জানি এই জাহাজের কোনো কিছুই তোমার চোখ এড়ায় না, তুমি সবকিছুই জানো। বলে ফেলো, তুমি কি চাও?
আমরা দুজন একই গুরুর শিষ্য। আপনার ব্যাপারে চিন্তিত হওয়া খুবই স্বাভাবিক, তাই না?
আচ্ছা, কবে থেকে আমরা এতটা আন্তরিক হলাম? আমি সব সময় ভাবতাম আমি মরে গেলে তুমি সব থেকে বেশি খুশি হবে।
হুম, আমাকে ভুল বুঝেছেন। সবসময় ভেবেছি আপনি আর আমি একই পক্ষে আছি। লুহির মেয়ে কোথায় আছে তা আপনাকে বলতে পারি, আর এর বিনিময়ে আমাকে উত্তরিয়ানের সাহায্য পাঠাতে হবে। তাতে আমার স্বপ্ন পূরণ হবে।
কি করেছে ঝাউকুয়াং?
My lord, মনে হচ্ছে ঝাউকুয়াং পদ নিয়ে আতঙ্কে আছেন। গতকালের আগের দিন মহারাজকে চিঠি পাঠিয়েছেন, লিখেছেন নিজের চিকিৎসা করাতে তিনি চাঙ্গানে যেতে চান। ওনার রেখে যাওয়া জায়গায় প্রিন্স সংকে দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। মহারাজের উত্তরের অপেক্ষাও করেননি। অভিজাত বাহিনীকে নিয়ে তিনি চাঙ্গানে রওনা হয়ে গেছেন।
তোমার ওষুধটা বেশ কার্যকর। ও হয়তো খুব ভয় পেয়েছে, ভেবেছে কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত।
ওষুধটা আমি বানাইনি, ডেথ কর্পসের ওখানে পেয়েছিলাম। এতে আমার কোনো দায় নেই।
বুঝেছি।
সবচেয়ে জরুরি সৈন্যদের প্রশিক্ষণ দেয়া, প্রতিরক্ষা তৈরি করতে হবে। বিগত যুদ্ধগুলোতে মেইলিন ক্ষতিগ্রস্ত, ঠিক করতে হবে। আমার পরামর্শ হলো আগামীকাল থেকে সবাই দলে দলে ভাগ হয়ে কাজ শুরু করবে।
তোমার ইচ্ছে।
হুম। ইউচি, ওই ব্যাপারে কি হলো? কত দূরে গিয়েছে?
উত্তরিয়ানে আসার আগেই এখানকার গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আর এখন হংচুয়ানে কাজ করার জন্য ওরা প্রস্তুত আছে।
নেতৃত্বে কে?
জলদি হাত চালাও, আরো দ্রুত কাজ করো।
ও ও হ্যাঁ হ্যাঁ কমান্ডার, একেবারে খালি করে দেবেন না, কিছু তো রেখে যান। আমি এখানে কি কেনাবেচা করব?
চেন সাহেব, হংচুয়ানের সবচেয়ে বড় শস্য ব্যবসায়ী আপনি, কয়েকদিন কেনাবেচা নাই করলেন।
কমান্ডার, জানি যুদ্ধটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমারও তো বেঁচে থাকার অধিকার আছে। সব নিয়ে গেলে আমি কিভাবে বেঁচে থাকবো বলুন?
আরে চেন সাহেব, আপনি এভাবে কেন বলছেন? এর জন্য কোনো মূল্য দেব না, যুদ্ধ শেষ হলে মূল্য পাবেন। আর তাছাড়া আমি মহারাজকে আপনাকে একটা চাকরি দেওয়ার জন্য সুপারিশ করব। হ্যাঁ, কিন্তু সত্যি বলতে এখন যুদ্ধটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
এই শস্যগুলো যথেষ্ট না, আরো শস্য এখন কোথায় পাবো?
কমান্ডার, আপনারা সব খালি করে ফেলেছেন, আর কিছু করতে পারবো না। মাঠে থাকা ফসল এখনো তেমন পাকেনি, আমাকে ওগুলো সংগ্রহ করতে বলবেন না।
এখনো পাকেনি। হুম, সব উঠিয়েছো?
উঠিয়েছি।
চলো।
জি।
জলদি চলো। আচ্ছা ঠিক আছে। হুম হুম।
থামো, এখানে কি করছো? যাও। থামো, কোথায় যাচ্ছ?
কমান্ডার আজিং আমাকে ফসল তুলতে পাঠিয়েছেন। হ্যাঁ, এই যে দেখো। ধন্যবাদ।
হ্যাঁ বলো, লর্ড ইউএ কি নির্দেশ দিয়েছেন?
পড়ে নাও, সব লেখা আছে।
আচ্ছা, আমি বুঝেছি। তাহলে তোমাকে কি নামে ডাকবো বলো?
মংফং,
মিস মংফং। হ্যাঁ,
কাল খুব ভোরে শহরের ফটকে থাকবো, দেরি করো না।
দেরি হবে না।
চলো চলো। তোমার এখানে কি কাজ? ভেতরে যাওয়া যাবে না, ওদিকে যাও। থামো, কি নিয়ে এসেছো?
জনাব, আমরা কিছু গম নিয়ে এসেছি।
গম এনেছো? আমাদেরকে তো এমন কিছু বলা হয়নি। অনুমতিপত্র?
ও, ওসব এখন আমার সাথে নেই, কিন্তু এগুলো সরবরাহ করতে বলা হয়েছিল।
অনুমতিপত্র ছাড়া ঢুকতে পারবে না। তুমি গুপ্তচরও হতে পারো।
এই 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 যে এই যে অনুমতিপত্র, অনুমতিপত্র, এই যে এখানে দেখো। আরে দেখো, আরে ভুলে গেছো? আমাকে চিনতে পারোনি? আমি গতকাল বের হয়েছিলাম, সেনাবাহিনীর জন্য এসব এনেছি। দেরি হলে ঝামেলা হয়ে যাবে। আর এটা অনুমতিপত্র,
দেখাও।
এই যে দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ জনাব।
এই চলো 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 চলো, তাড়াতাড়ি করো, আসো, চলো।
এসো এসো,
হ্যাঁ এদিকে এদিকে এদিকে, সারিবদ্ধ হয়ে চলে এসো।
ভেতরে এসো।